ইতিহাস শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে স্বাগত। ইতিহাস শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে পূর্বের কয়েকটি ক্লাসে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের সাজেশন সম্পর্কে আলোচনা করেছিলাম। এবার আমরা ইতিহাস বিষয়ের অধ্যায় ভিত্তিক আলোচনা শুরু করব। আজ আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা শুরু করব। উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়ের নাম হলো অতীত স্মরণ। অতীত স্মরণ এই অধ্যায়ের টপিকগুলো প্রথমে আমরা দেখে নিই, তারপর ছোটো ছোটো টপিক ধরে আমরা ছোটো ছোটো ক্লাসে আলোচনা শুরু করব, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়, সময় না হয় এবং বোরিং না লাগে। তো চলো দেখে নিই অতীত স্মরণ অধ্যায়ের টপিকগুলো কী কী আছে। অতীত স্মরণ অধ্যায়ের প্রথম টপিক হলো অতীত কল্পনা। এই অতীত কল্পনা টপিকের আন্ডারে আবার ছোটো ছোটো কয়েকটা টপিক রয়েছে, যেমন পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, লোককথা, স্মৃতিকথা, মৌখিক ঐতিহ্য। পরের টপিক হলো অতীতের উত্তরাধিকার। এই অতীতের উত্তরাধিকার টপিকের আবার ভাগগুলো হলো ঔপনিবেশিক ইতিহাস নির্মাণ, দেশীয় ইতিহাস চর্চা। পরের টপিক হলো ইতিহাসের গুরুত্ব এবং আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি। এর আন্ডারে আবার ছোটো ছোটো টপিকগুলো হলো পেশাদারি শাখা হিসাবে ইতিহাসের গুরুত্ব, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, অতীত সংগঠিত করার প্রতিষ্ঠান হিসেবে জাদুঘর, জাদুঘরের বিকাশ সম্পর্কিত সংক্ষিপ্ত ধারণা ও জাদুঘরের প্রকারভেদ এবং ব্যক্তিগত সংগ্রহ। এই হলো প্রথম অধ্যায়ের টপিক। এবার আমরা দেখি প্রথম অধ্যায়ের সূচনা অংশ। আজকে অল্পই সামান্য অংশ আমরা দেখব সূচনাটুকু। আদিম যুগে শিকারী, খাদ্য সংগ্রাহক ও পশুপালক মানুষের জীবনে নিরাপত্তার অভাব ও ব্যস্ততা ছিল অনেক বেশি। পরবর্তীকালে কৃষি সভ্যতার উন্মেষ ঘটলে মানুষ অবসর যাপনের কিছুটা সময় লাভ করে। এই অবসর যাপনের সময় মানুষ স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টির প্রেরণায় বিভিন্ন জনশ্রুতি কাহিনী সৃষ্টি করে। অর্থাৎ মানুষ যখন একটু বিশেষ করে একটু অবসর যাপন বা বিশ্রামের সময় পেল, তখন মানুষ জনশ্রুতি সৃষ্টির কাজে বা নেশায় লেগে পড়ে। কৃষিজীবী গ্রাম সমাজকেই প্রথম জনশ্রুতির সৃষ্টি হয় বলে মনে করা হয়। অর্থাৎ যে সমস্ত গ্রাম সমাজে, কৃষিজীবী গ্রাম সমাজে মানুষ বসবাস শুরু করে, সেখান থেকেই জনশ্রুতির সৃষ্টি বলে নৃবিজ্ঞানীরা জানিয়েছেন। আদিম গ্রাম সমাজে একান্নবর্তী কৃষক পরিবারে নারী, অর্থাৎ ঠাকুমা, দিদিমা, পিসিমা, মাসিমা প্রমুখ তাদের নাতি নাতনি, শিশু, কিশোর কিশোরীকে বিভিন্ন জনশ্রুতির কাহিনীগুলি গল্পাকারে শোনাতেন। এভাবে অতীতের জনশ্রুতির কাহিনীগুলি বংশ পরম্পরায় পরবর্তী প্রজন্মের কাছে চলে আসে। হ্যাঁ, অর্থাৎ ঠাকুমা দিদিমার হাত ধরে এক বংশ থেকে আরেক বংশে বা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে আসতে থাকে। তাহলে জনশ্রুতি জিনিসটা কি?
না, যাচাই করা যথার্থ ঐতিহাসিক তথ্য ও সন তারিখের ভিত্তিতে ইতিহাস রচিত হয়। ঐতিহাসিক বিবরণের তথ্য ও সন তারিখের ক্ষেত্রে যথাযথ প্রমাণ না থাকলে তা হয় জনশ্রুতি। সমুদ্র পিছনের ঢেউ যেমন কখনো সামনের ঢেউকে ধরতে পারে না, ঠিক তেমনই কালস্রোত অতিক্রম করে অতীতের ফেলে আসা দিনগুলি কখনো বর্তমানে এসে পৌঁছাতে পারে না। তার মানে ইতিহাস অ্যাকচুয়ালি লেখা হয় কিসের না, যথাযথ যাচাই করা যথার্থ ঐতিহাসিক তথ্য এবং সন তারিখের ভিত্তিতে। কিন্তু এমন কিছু উপাদান রয়েছে যেসব ঐতিহাসিক বিবরণ বা উপাদানের যথার্থ কোনো সন তারিখ নেই, হ্যাঁ, এবং যথার্থ প্রমাণও নেই, সেই সমস্ত বিবরণ বা কাহিনীগুলোই হচ্ছে জনশ্রুতি। জনশ্রুতির বৈচিত্র্য। জনশ্রুতিগুলি পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, লোককথা, স্মৃতিকথা, মৌখিক ঐতিহ্য প্রভৃতি বিভিন্ন ধরনের হতে পারে। জনশ্রুতিগুলির মাধ্যমে সেই সমাজের অদূর বা সুদূর অতীতের জনপদ, সমাজ, ধর্ম, প্রেম প্রভৃতি ঘটনা বা কাহিনীর বিবরণ বর্তমান সময়ে এসে পৌঁছায়। দিন যত এগিয়ে চলে, মানব সমাজের স্মৃতি যত ঝাপসা হয়, জনশ্রুতিগুলিতে ততই কল্পকাহিনীর সংমিশ্রণ ঘটে। অর্থাৎ যত দিন এগিয়ে চলে জনশ্রুতির কাহিনীগুলি মূল কাহিনীগুলির সঙ্গে অনেক উপকাহিনী বা ঘটনা মিলে যেতে থাকে, কল্পনার কাহিনী মিলে যেতে থাকে। তাই অতীতের জনশ্রুতিগুলির মধ্যে কিছু কিছু যথার্থ ঐতিহাসিক তথ্য থাকলেও এগুলি বহু ক্ষেত্রে নানা কাল্পনিক মিথ্যা ও অতিরঞ্জিত বিবরণে পূর্ণ থাকতে পারে। আমাদেরকে সতর্কভাবে কাহিনীগুলো সংগ্রহ করতে হবে। জনশ্রুতি কাহিনীর সংগ্রহ। মুখে মুখে বংশ পরম্পরায় চলে আসা জনশ্রুতির কাহিনীগুলি সংগ্রহ করার উদ্দেশ্যে 19 শতকের শুরুতে জার্মানিতে প্রথম উদ্যোগ নেওয়া হয়। জেকব গ্রিম ও উইলহেম গ্রিম নামে দুই ভাই জার্মানির কৃষকদের জনশ্রুতি ও লোককথার বিভিন্ন কাহিনী সংগ্রহ করে 1812 খ্রিস্টাব্দে কিন্ডারান্ড হস মার্চেন নামে একটি সংকলন প্রকাশ করেন। একই বছর ভারতে খ্রিস্টান পাদ্রী উইলিয়াম কেরি ইতিহাসমালা নামে একটি সংকলন প্রকাশ করেন। একই বছরে ভারতের খ্রিস্টান পাদ্রী উইলিয়াম কেরি ইতিহাসমালা নামে একটি সংকলন প্রকাশ করেন। এটি আসলে বাংলা ভাষায় প্রচলিত অতীতের কল্পকথার 150 ঘটনার একটি সংকলন। পরবর্তীকালে পৃথিবীর বিভিন্ন দেশে জনশ্রুতির কাহিনীগুলি সংগ্রহ করে প্রকাশ করার তোড়জোড় শুরু হয়। পরবর্তীকালে Hans Christian Andersen, D A. Mackenzie, Lalbihari De, K L. Pascoe, George Frazer, Shobhana Devi, McCulloch প্রমুখ গবেষক প্রচুর ঐতিহাসিক জনশ্রুতি সংগ্রহ করে প্রকাশ করেন। আজ এই পর্যন্ত থাক, পরের ক্লাসে আমরা জনশ্রুতির বাকি অংশটুকু দেখে নেব।